দরবেশ এফ রহমান ধরা খাইছে, 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আশা করি 10 দিনের নয়, আগামী 10 বছরেও তাহার রিমান্ড শেষ হবে না। আজকে একটা কথা মাথায় রাখবেন, আমরা কাঁঠাল খাই যেভাবে, কাঁঠাল থেরাপির কথা আপনারা শুনে থাকবেন, আমরা অনেকেই অনেকভাবে কাঁঠাল খাই। কাঁঠাল খাওয়ার কিছু সিস্টেম আর পদ্ধতি আছে। সিস্টেমটা হতে এরকম যে আমরা সর্বশেষ যে কাঁঠালটা খেয়ে থাকি সেটা অনেকে মুড়ি দিয়ে খায়, কেউ বা চিরা ভিজিয়ে খায়, কেউ বা পান্তা ভাতের সঙ্গে কাঁঠাল খায়। আজকে কাঁঠালের একটা গল্প শোনাবো একটি ব্যতিক্রমভাবে। কাঁঠাল আপনি যদি বিলিন্ডারিং করে, বিলিন্ডারে জুস করে আপনি যদি কাঁঠাল খান, তাহলে দেখবেন যে কাঁঠালের রোয়া, কোষ, অন্ডকোষ কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে রস। আজকে কাঁঠাল চলে গেছে মামার বাড়িতে, আর আজকে আপনারা যারা পড়ে আছেন আপনারা আজকে জুস হয়ে যাবেন। আজকে আপনারা জুস হয়ে যাবেন। তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাই। এই বেক্সিমকো কোম্পানির মালিক, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের মালিক এফ রহমান, তিনি তার নিজের ক্ষমতা দেখিয়ে সোনালী ব্যাংক থেকে, জনতা ব্যাংক থেকে 1400 কোটি টাকা তিনি সেখান থেকে লোন নিলেন। ক্ষমতার দাপট দেখিয়ে আজকে আপনি চুল কেটে, চুলকে কলপ করে কালো করে, দাড়ি কেটে ক্লিন শেপ দিয়ে এমনভাবে শেপ দিয়েছেন যেমনি করে অনেক দিন বৃষ্টি বাদল হইলে রাস্তায় যেরকম পাহাড়ের চূড়ায় পাদদেশে যেমন করে শ্যাওলা পড়ে যায়, শ্যাওলা পড়ে যায়, ঠিক তেমনিভাবে দাড়ির উপর দিয়ে, মুখের উপর দিয়ে যদি কেউ পা রাখে সঙ্গে সঙ্গে চিলিপ কেটে পড়ে যাবে। আজকে এইভাবে আপনি দেশ থেকে পালাইতে চাইছিলেন, আপনি পালাইতে পারলেন না, আপনাকে বাংলার জনগণ ধরে ফেলেছে। এখনো সাবধান হয়ে যান, এখনো সময় আছে, সাবধান হন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর ভয় মনের মধ্যে রাখুন, তবেই যদি আপনাদের পরিত্রাণ মেলে। আজকে আমরা কথা বলছি এমন একটা সময়, এমন একটা মুহূর্ত আপনাদের সামনে ছিল, আমাদের মুহূর্তের সামনে ছিল, এমন একটা সময় ছিল যদি আমরা কথা বলতে চাইতাম তাহলে আমাদেরকে গলা চেপে ধরা হতো।
আজকে কোথায় সেই ক্ষমতা, কোথায় সেই তাকাব্বারি, কোথায় সেই অহংকার? আজকে কিন্তু কোনো অহংকার আপনাদের নাই। সুতরাং অহংকার করলে তার পতন এমনিভাবেই হয়। অহংকার করবেন, আপনার পতন অবধারিত হয়ে যাবে। সুতরাং আমি প্রত্যেক মুসলমানকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা অহংকার থেকে বেঁচে থাকবেন। আপনারা দুনিয়াতে টাকা পয়সা আছে বলেই মানুষকে হেনতেন করবেন না, যা খুশি সেটা বলবেন না। আজকে দেখেন।